কালকে থেকে এত পরিমাণে জ্বর আসছে, যেমন জ্বর সেরকম ঠান্ডা লাগছে, মানে গলাও বসে গেছে, কথাই বলতে পারতেছি না, কিছু ভালো লাগতেছে না। তারপর পুটুলি বাবাকে ফোন দিয়ে বললাম যে একটা আনারস কিনে নিয়ে আসো তো খাই। তারপরে পুটুলি বাবা আনারস কিনে নিয়ে আসলো, এই তো খাচ্ছি। তারপরে সকালে ঘুম থেকে উঠেছি আর এক পদের তরকারি রান্না করছে। আজকে আর তেমন কিছুই রান্না করতে পারিনি, কারণ খেতে তো হবে, না খেয়ে তো আর ওষুধও খাওয়া যাবে না। কিন্তু বাসার কাছে বলতে বাসার আশেপাশে বাসায় তো আর আমার কোনো আত্মীয় স্বজন নেই যে এসে আমাকে একবেলা রান্না করে দেবে। এরপর পুটুলি বাবা বলল, চলো তোমাকে নিয়ে আজকে ফুচকা খেতে যাই, কারণ তোমার তাহলে ভালো লাগবে, যেহেতু তুমি ভাত কিছুই খেতে পারতেছো না। আর মেয়েদের মনে হয় ফুচকা অনেক বেশি প্রিয়, জ্বরের ভেতরেও ফুচকা খেতে পারে, আমি তো পারি, আর কে পারে না পারে জানি না। তারপর আমরা চলে আসছি, এটা হলো ফরিদপুর চুরুঙ্গির মোড়ে বিদ্যুৎ অফিসের সামনে যে ঝিলটুলি ফুচকা অ্যান্ড ক্যাফে, সেই দোকানটাতে এসেছি। এর আগে আমার একটা ফুচকার ভিডিও আছে, তোমরা একটু চেক করলেই পাবে। তো সেই ভিডিওতে সেই দোকানটাতে গিয়েছিলাম, অথচ সেই দোকানটা বন্ধ পাইছি, যার জন্য এই দোকানটাতে আসলাম। আমি জানি না এই দোকানটা ফুচকা কীরকম হবে, তো খেয়ে তোমাদেরকে অবশ্যই রিভিউ দেবো যে কীরকম হবে। কথা বলতে বলতে কিন্তু ফুচকা চলে এসেছে। আমি কোথাও গেলে প্রথমে এক প্লেট ফুচকা নেই, ভালো লাগলে আরেক প্লেট নেই। তো আমি প্রথমে পুটুলি বাবাকে বললাম যে এই এক প্লেট খেয়ে দেখি যে কীরকম, যদি ভালো লাগে তাহলে আরও এক দুই প্লেট নেওয়া যাবে। ফুচকা তো নিমিষেই 3-4 প্লেট খেয়ে ফেলা যায়, কোনো ব্যাপার না। অনেকেই হয়তো বাবাকে রাক্ষস ভাবতে পারে, কিন্তু বাস্তব এটাই যে আমি ভীষণ ফুচকা লাভার। আমি ফুচকা ভালো খাই আর পুটুলির বাবা চটপটি ভালো খায়। এখানকার চটপটি সে খাবে না, সে নাকি আজকে ফরিদপুরের যে ভাইরাল চটপটির দোকান আছে ওখানে গিয়ে চটপটি খাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আর লোভ সামলাতে পারতেছিলাম না, আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। পুটুলি বাবা দুটো ফুচকা খেয়ে আর খাবে না, আমারও একদমই ভালো লাগতেছিল না, মানে ফুচকার টেস্ট একদমই বাজে। এক প্লেট কোনো মতে শেষ করে আমরা চলে গেলাম ভাইরাল চটপটির দোকানে। ফরিদপুরের এই ভাইরাল চটপটি কিন্তু অনেকেই খেয়েছো তোমরা, এই দোকানটাও অনেকেই চেনো যারা ফরিদপুর স্থানীয়। এদিকে এই ফুচকার দোকানের পাশে খেলা, মানে বাচ্চাদের খেলনার দোকান। আমার মামুনি এখান থেকে এখন খেলনা কিনবেই কিনবে। তো কি আর করা, আসলে বাচ্চা থাকলে যাওয়া হয় আর কি, অনিচ্ছা সত্ত্বেও কিন্তু যেতে হচ্ছে। আর এই দেখো কত রকমের এখানে খেলনা আছে, মেয়েদের কসমেটিক্সও আছে। তো এখান থেকে মামুনিকে বললাম কি নিবা, মানে বাসায় কিন্তু এখানকার যত রকমের খেলনা আছে বেশিরভাগ খেলনাই আমাদের বাসায় আছে। এদিকে ফুচকা না সরি চটপটি হয়ে গেছে, তো আমরা এখন বসবো। রাস্তার ওপাশটায় কিন্তু একটু বসার সিস্টেম আছে, আমরা এই পাশে চলে আসছি। আর এই দোকানটা হলো বাটা দোকানের একদমই সামনে। আর মামুনি এই খেলনাটা নিয়েছে। আর এই দেখো চটপটি, আসলে এই পাশটায় বসার জায়গা আছে, তবে অনেক অন্ধকার, যার জন্য আমি একটা মোবাইলে লাইট দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। অনেক মজা ছিল, অনেক অনেক। তোমরা যারা খাওনি অবশ্যই এসে ট্রাই করে দেখতে পারো। তাহলে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।